আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে কথা বলবো প্রবাসীদেরকে নিয়ে। একজন প্রবাসীর গুরুত্বপূর্ণ যে বিষয়গুলা সেগুলা নিয়ে আজকে কথা বলবো। একজন প্রবাসী কিভাবে স্বাবলম্বী হবে, কিভাবে সে সার্থক হবে, একজন প্রবাসী হিসাবে কিভাবে সার্থক হবে, তার অর্থনৈতিক, তার সামাজিক, তার সবকিছু কিভাবে সচ্ছল সে করতে পারবে, সেই নিয়ে থাকবে আজকের ভিডিওর মধ্যে। দর্শক, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, এটা প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো একজন প্রবাসী বিদেশে কর্মরত ও বসবাসকারী ব্যক্তি যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চান, তবে তাকে শুধু পরিশ্রম নয়, পরিকল্পিতভাবে আর্থিক ও পেশাগত জীবন পরিচালনা করতে হবে। নিচে ধাপে ধাপে আমি এগুলা বাস্তবসম্মত নির্দেশনা আমি দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমি আপনারা জানেন যে চ্যাট জিপিটি আমি প্রশ্ন করেছিলাম যে একজন প্রবাসী কিভাবে স্বাবলম্বী হতে পারবে বা তার কি কি ভুলগুলো আছে প্রবাসী জীবনে, যদি সে এই ভুলগুলা করে তাহলে সে জীবনে কখনো সাকসেস হইতে পারবে না। তো সে বিষয়ে আমাকে কিছু উত্তর দিয়েছিল। তো স্বাবলম্বী এবং ব্যর্থতা, এই দুইটা নিয়ে আজকে এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক, আপনি যদি প্রবাসী যদি স্বাবলম্বী হতে চান তাহলে আমাকে যেই প্রশ্নগুলা বা যে উত্তরগুলো আমাকে দিয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে বিদেশে প্রতিযোগিতামূলক চাকরি পেতে বা আয় বাড়াতে স্কিল ডেভেলপমেন্ট জরুরি। নিজের পেশা সম্পর্কিত কোর্স করুন, যেমন I T, electronical, cooking, driving, health care ইত্যাদি। এ সমস্ত বিষয়ে আপনি অবশ্যই আপনার কোর্স করতে পারেন। আপনার যে পেশাগুলো আছে, আপনি যে পেশায় কাজ করেন না কেন, কিন্তু তার পাশাপাশি আপনি অবশ্যই এগুলা দক্ষতার সাথে আপনি অর্জন করতে পারেন। আপনি একজন প্রবাসী হিসাবে আপনি যখন প্রবাসে থাকবেন, শুধু প্রবাসে আপনি যেই কাজই করেন, সাধারণত একজন লেবারের কাজ করেন, কিন্তু লেবারের কাজ করার পর পাশাপাশি আপনি কিন্তু অনেকগুলা কোর্স করতে পারেন, যে কোনো কাজ আপনি শিখতে পারেন। তাহলে আপনার মান, আপনার প্রবাসী জীবনটা আপনার উন্নত হওয়ার চেষ্টা হতে পারে বা আপনি অবশ্যই চেষ্টা করতে পারেন। আপনি চেষ্টা করলে মানুষ পৃথিবীতে পারে না এমন কোনো কাজ অবশ্যই নাই, সবকিছুই মানুষ করতে পারে। তা আপনি যেহেতু প্রবাসে আসছেন, হয়তো বা আপনার কোনো অভিজ্ঞতা ছিল না, আপনি যে কোনো একটা সাধারণ পেশায় আপনি প্রবাসে চলে আসছেন। আসার পর থেকে আপনি ধীরে ধীরে আপনার আর্থিক সচ্ছলতার পাশাপাশি আপনি নিজেকেও কিন্তু সচ্ছল করতে পারেন। সেটা কিভাবে? আপনি কোর্সের মাধ্যমে। আপনারা জানেন বর্তমানে অনলাইনের মাধ্যমে অনেকগুলা কোর্স আছে। আপনার লেখাপড়া ইংলিশে আপনার চর্চা, অথবা আপনি যে কোনো কাজের উপরে দক্ষতা, ড্রাইভিং, এটা সেটা, এগুলো আপনি প্র্যাকটিক্যাল অনেক কিছু ইন্টারভিউর মাধ্যমে বা আপনি শিক্ষার মাধ্যমে হোক আর যেভাবেই হোক আপনি চেষ্টা করতে পারেন আপনার পেশাটাকে আরো উন্নত করার চেষ্টা করতে পারেন। তার পাশাপাশি অবশ্যই আপনার সব দিক দিয়ে খেয়াল রাখতে হবে। আপনি প্রতি মাসে যে আপনি টাকা ইনকাম করবেন সেই টাকার আপনি কিছু অংশ আপনার যেটা খুবই জরুরি আপনার সাংসারিক খরচ করবেন, আর বাকি টাকাগুলো আপনি একটা অ্যাকাউন্টে আপনার টাকা রেখে দিবেন। তার কারণ হচ্ছে প্রবাসী জীবনটা কিন্তু আপনার খুবই একটা মর্মান্তিক জীবন। যদিও দেশে বিদেশে অথবা সরকারের পক্ষ থেকে আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, কিন্তু আসলে আমাদেরকে মুখে বলে রেমিটেন্স যোদ্ধা, কিন্তু প্রত্যেকটা কাজে কাজে আমাদের সাথে প্রতারণা করা হয়। প্রতারণা দেশ থেকে শুরু করে দেশে বিদেশে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের সাথে প্রতারণা করার চেষ্টা করে।
যেমন প্রবাসে আপনি আসছেন, প্রবাসে আসার পর থেকে মালিক পক্ষ আপনার সাথে প্রতারণা করে, কিভাবে আপনার বেতন স্যালারি কম দিবে সেই চেষ্টা করে, এটা তো আছেই। তো সেইটাও কিন্তু আপনার সচ্ছল থাকতে হবে এবং আপনি সবসময় সতর্ক থাকতে হবে। আপনার নিজের অধিকার আপনি প্রবাসের থেকেও কিন্তু আদায় করতে পারবেন। মালিক থেকে আপনার ওই দেশের কানুন, যে যে দেশে আছেন, মিডল ইস্টের থেকে শুরু করে ইউরোপ কান্ট্রিতে আপনি যেখানেই আছেন, আপনার ওই দেশের কানুন শ্রম আইন অনুযায়ী আপনার যে অধিকারটুকু আছে সেগুলো আপনি অবশ্যই নিজে আদায় করতে হবে। আপনি যদি চুপচাপ বসে থাকেন, আপনি ব্যাক করার মতন, সরি টু সে I, আমি কথাটা একটু রাগেই বললাম যে এই সমস্ত ভাবে আপনারা অন্যায়ভাবে বা এই এইভাবে আপনারা যেমন অবুঝের মতো আপনারা থাকবেন না, আপনারা অবশ্যই সচ্ছল থাকবেন এবং আপনার নিজের অধিকার নিয়ে আপনি অবশ্যই কথা বলার চেষ্টা করবেন, সে মালিক বা সরকার যেই হোক না কেন। আপনার অধিকার প্রত্যেকটা পৃথিবীর সব দেশে কিন্তু আপনার অধিকার রেখেছে আন্তর্জাতিক আইন অনুযায়ী বা আপনার বিশ্ব প্রত্যেকটা জায়গায়। বাংলাদেশে যেরকম একটা আইন আছে, আদালত আছে, পৃথিবীর বিশ্বের সব দেশে কিন্তু আইন আদালত আছে এবং আপনি যেই দেশেই থাকেন ওই দেশের আইন অনুযায়ী আপনার সবকিছু অধিকার অবশ্যই আছে। যেহেতু ওই দেশে আপনাকে ভিসা দিছে, আপনার একটা ইন্টারন্যাশনাল পাসপোর্ট আছে, সবকিছু আছে, আপনার অধিকার অবশ্যই আছে। তো যেটা বলছিলাম যে পাশাপাশি আপনি একজন প্রবাসী হিসাবে আপনি অবশ্যই সেটাও খেয়াল রাখতে হবে। তার পাশাপাশি আপনি টাকা, আপনি যেই টাকা মাসে ইনকাম করবেন সেই টাকার একাংশ আপনি যেটা জরুরি মনে করবেন সেটা বাড়িতে আপনার ফ্যামিলিগতভাবে আপনি খরচ করবেন, বাকি টাকাগুলো আপনি ব্যালেন্স রাখার চেষ্টা করবেন আপনার নিজের অ্যাকাউন্টে। অতিরিক্ত খরচ করা, আপনি দেশে ছুটিতে যাবেন, যাওয়ার পরে আপনি বন্ধু বান্ধব, আপনি আবেগ, এই যে প্রবাসে যে আমাদের একটা আবেগ, সেই আবেগটা যাদের বেশি কাজ করে তারা জীবনে কিছুই করতে পারে না। এটা খুবই দুর্ভাগ্যজনক, যেটা আমি নিজেই বাস্তব প্রমাণ। তো সেই আবেগটা কখনো করবেন না, আবেগ না করে নিজের সচ্ছলতার চেষ্টা করবেন। নিজে কিভাবে আপনার ঋণগ্রস্ত আছেন, ঋণগুলো শোধ করে আপনি একটা ভালো একটা অবস্থান যেতে পারেন। তার পাশাপাশি আপনার পেশাটা কিভাবে আরো উন্নত করা যায় সেটা চেষ্টা করবেন। আর আপনারা জানেন প্রবাসে যদি ব্যবসা বাণিজ্য করতে পারেন কোনো এরকম ভালো ছোটোখাটো থেকেই কিন্তু আগে প্রথম শুরু করতে হয়, তারপরে ধীরে ধীরে আপনি বড় একটা কিছু করতে পারেন। প্রবাসে যে কোনো যদি আপনি ভালো কোনো এরকম সোর্স মালিক থেকে পক্ষ থেকে অথবা যেভাবে হোক আপনি কোনো এরকম সুযোগ সুবিধা পান, তাহলে আপনি ব্যবসা করতে পারেন। ব্যবসায় কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আসে। তো অবশ্যই সেই জিনিসটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আর আরেকটা কথা হচ্ছে, দেশে জমি, ফ্ল্যাট বা ছোট ব্যবসা বিনিয়োগ করুন বা যেটাই করুন না কেন, ওইটাও কিন্তু আপনি যাচাই বাছাই করতে হবে যে আসলে ওইটা কতটুকু সত্য। যেহেতু আমাদের বাংলাদেশে আপনারা জানেন যে বেশি প্রতারণা হয় একমাত্র প্রবাসীরা, যারা ছুটিতে যান তারা অবশ্যই এটা সবাই জানেন যে প্রবাসীদের দিকে সবাই কিন্তু শকুনের মতন তাকিয়ে থাকে। আপনি যে কোনো কাজে যাবেন, বাংলাদেশের অফিস আদালতে, সরকারি যে কোনো জায়গায় আপনি যাবেন, এয়ারপোর্ট থেকে শুরু করে শকুনের মতন আপনার দিকে তাকিয়ে থাকবে। আপনি একজন প্রবাসী, মনে হয় যেন আপনার কাছে টাকার বস্তা আছে, আপনার কাছে টাকার কোনো অভাব নাই, সবাই কিন্তু আপনার দিকে তাকিয়ে থাকে। কিন্তু আপনার সাথে সবচেয়ে বেশি প্রতারণা করে তারাই। দিন শেষে দেখবেন আপনি প্রতারিত হবেন, তারা কিন্তু সবাই কিন্তু স্বাবলম্বী বা সবাই সচ্ছল অবস্থায় আছে। অনেকে দেখবেন বাংলাদেশে প্রতি মাসে আশি হাজার এক লক্ষ টাকা ইনকাম করতেছে, কিন্তু তারপরে সে তার ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ে সচ্ছল, ভালোভাবে তিনি বসবাস করতেছে, ভালোভাবে দেশে আছে। অথচ আপনার প্রবাসে কিন্তু মাসে আশি হাজার কামাইতে পারেন না, পঞ্চাশ হাজার টাকা কামাইতেছেন, তারপরও আপনার আপনার কলিজার টুকরা স্ত্রী, সন্তান, মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে বছরের পর বছর আপনি দেশে ফেলে বিদেশের মাটিতে থাকতেছেন, অনেক কষ্টের কষ্টের রোজগারের পয়সা। তারপরে কিন্তু ওই যে লোকটা মাসে আশি হাজার এক লক্ষ টাকা কামাইতেছে, দেশে ভালো অবস্থান থাকতেছে, সেও কিন্তু আপনার দিকে তাকিয়ে আছে। আপনি তাকে ভালো একটা ভালো একটা মোবাইল দিবেন, ভালো কিছু তাকে দিবেন একটা। তো আপনি যদি বর্তমান এই যুগে আপনি যদি একটা ভালো একটা মোবাইল দিতে যান, তাহলে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা বা এক লক্ষ টাকার মধ্যে মোবাইল আপনার দিতে হয়। আপনি দশ বিশ হাজার টাকার একটা মোবাইল দিবেন, ওটা তাদের চোখে লাগবে না। কারণ দেশে যারা বর্তমানে অবস্থান করতেছে প্রত্যেকের হাতেই কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকার নিচে কিন্তু কারো হাতেই মোবাইল নেই। তো সুতরাং প্রবাসীরা, প্রবাসীদের কাছে তাদের আশা ভরসা যে প্রবাসীরা একটা মোবাইল দিলে আমাকে দামি মোবাইল দিবে, কিন্তু আসলে তারা কখনো ভাবে না যে আসলে একটা প্রবাসীর জীবন কত কষ্টের, তারা পয়সাটা কিভাবে কামাই করে সেই জিনিসটা কিন্তু তারা কখনো ভাবে না। তো সেই জন্য বলছি যে দূর এগুলা এই সমস্ত আবেগ আপনারা বন্ধ করেন। প্রবাসী যারা আছেন বন্ধ করে দিয়ে একদম চোখ বন্ধ করবেন, বন্ধ করে নিজের অস্তিত্বকে আগে টিকে রাখা সবচেয়ে বেশি ফরজ। নিজের অস্তিত্ব টিকে রাখবেন, কীভাবে কীভাবে স্বাবলম্বী হইতে পারেন সেই চেষ্টা অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, প্রবাসী জীবনের অনেক কষ্টের যে উপার্জন, সেই টাকাগুলো কিন্তু অনেক জায়গায় কিন্তু এরকম প্রতারিত হয়েছেন। আমরা বহুত আপনার যদি আপনারা প্রমাণ চান, হাজারো প্রমাণ এরকম মিলবে যে প্রবাসীদের টাকা অনেক আত্মসাৎ করে খাইয়ে ফেলছে, হয়তো বড় ভাইয়ে খাইছে, বাপে মায় বা বোনে, আত্মীয় স্বজন, এরকম বহুত লোকে কিন্তু প্রবাসীদের টাকা আত্মসাৎ করছে, এরকম বহুত ইতিহাস আছে। তো সেই জন্য বলবো যে আপনার নিজের অ্যাকাউন্ট, ব্যক্তিগত অ্যাকাউন্টে আপনি টাকা রাখবেন। আপনি দশ লাখ বিশ লাখ টাকা রাখেন, কোনো সমস্যা নাই। তো আপনি প্রবাসে যদি রাখেন, তার কারণ হচ্ছে আপনারা জানেন যে যেহেতু বর্তমানে মিডল ইস্ট থেকে শুরু করে ইউরোপ, আফ্রিকা সব দেশে কিন্তু টাকার রেট দিন দিনই কিন্তু বাড়তেছে। তো যেহেতু আমাদের রেমিটেন্সে দিন দিন বাড়তেছে, রেট বাংলাদেশের সাথে বিশ্বের সাথে ডেলি আপডেট হচ্ছে। আপনি ছয় মাস এক বছর পর যদি এই টাকাগুলো যদি আপনি এখন যদি আপনি এক হাজার রিয়াল সাপোজ আপনি ওমান নিয়ে এক হাজার রিয়াল যদি এখন আপনি ব্যাংকে থাকে, ছয় মাস পরে বা এক বছর পরে আপনার সেটা দ্বিগুণ হয়ে যাবে, অথবা আপনি অবশ্যই কিছু না কিছু আপনি বাড়বে। তো সেই টাকাটা আপনি এখানেই অ্যাকাউন্টে রাখেন না, সমস্যা কি? আপনার দেশে পাঠাইতে হবে এমন কোনো আপনার দরকার নাই। জরুর জরুরত যেতটুকু আপনার প্রয়োজন ইসলামিক দৃষ্টিতে বা সামাজিকভাবে আপনার যেটা দায়িত্ব, যেটা জরুরি, আপনি সেটা শুধু একমাত্র চালাইবেন। তাছাড়া আপনার বাকি টাকাগুলো আপনার নিজের কাছে আপনি রাখতে পারেন। এমন কোনো জরুরি না যে আপনি সেই টাকাগুলো অবশ্যই দেশে পাঠিয়ে দিতে হবে, যে এখানে টাকাগুলো আপনার কেউ নিয়ে নিবে, এরকম তো না। তো এরকম যদি নাই হয় তাহলে আপনি অবশ্যই টাকা আপনার কাছে আপনার অ্যাকাউন্টে রাখতে পারেন। বিশ্বস্ত কোনো লোকের কাছে রাখার কোনো এরকম দরকার নাই। আপনার নিজের অ্যাকাউন্টে আপনি সেটা সেভিং করে আপনি রাখতে পারেন। আর তার পাশাপাশি যদি আপনি ভালো এরকম পজিশন মতন ব্যবসা বাণিজ্য দোকানপাট দিতে চান বা এরকম কোনো লাইন ব্যবসার কোনো সুযোগ পান, তাহলে অবশ্যই ব্যবসা দিতে পারেন। তবে ব্যবসার ক্ষেত্রে আমি বলবো আপনি অবশ্যই ব্যবসার, সবাই কিন্তু ব্যবসায় সাকসেস হইতে পারে না, ব্যবসার কতগুলা আপনার দক্ষতা থাকতে হবে। আপনি যেই ব্যবসাটাই দিবেন ওই ব্যবসাটার উপর আপনার যথেষ্ট অভিজ্ঞতা, দক্ষতা থাকতে হবে, পজিশন দেখতে হবে, সবকিছু দেখে শুনে অবশ্যই আপনার ব্যবসা দিবেন। আর যদি ব্যবসার মনে মনে করেন যে অনেকের কিন্তু ব্যবসাটা সফল হইতে পারে না, সফল হয় না, তো যদি আপনার মনে করেন যে আপনার ব্যবসা সমস্যা হবে বা আপনার সফল না হয়, তাহলে আপনি চাকরি করবেন, আপনার ব্যবসার দরকার নাই, টাকাটা আপনার সেভিংয়ে থাকবে, কোনো সমস্যা নাই। তো দর্শক, আশা করি এইভাবে একটা প্রবাসী মানুষ জীবন যদি আপনি যদি প্রবাসে কাটান বা থাকেন, এইভাবে যদি সচ্ছলভাবে বা সঠিকভাবে যদি আপনি বুদ্ধি খাটিয়ে যদি আপনি চলতে পারেন, তাহলে প্রবাসীরাও কিন্তু সাকসেস হইতে পারবে। আর আপনাদের যাতে কেউ প্রতারিত করতে না পারে, প্রতারিত যাতে না হন, সেই চেষ্টা আপনার সবসময় সতর্ক অবস্থান থাকবেন। তার কারণ হচ্ছে আপনারা জানেন বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ডেলি কিন্তু আপনারা ভিডিও দেখতেছেন, বিভিন্ন ফেসবুক বা টুইটারে, ইউটিউবে বিভিন্নভাবে আপনারা দেখতেছেন কিভাবে প্রবাসীরা হেনস্থা হইতেছে, হয়রানির শিকার হইতেছে। তো সেই থেকেও আপনারা অবশ্যই সাবধান থাকবেন। আর বাংলাদেশ সরকার যখন যেই সরকারই আসুক, সরকার যতই চেষ্টা করুক না কেন, কিন্তু তারপরেও কিন্তু আমাদের সেই স্বভাব চরিত্রটা কখনো পরিবর্তন হবে না। তো সেই জন্য বলছি যে আমরা রেমিটেন্স একটা জিনিস কি জানেন, রেমিটেন্স আসলে প্রবাসীদের রেমিটেন্স দ্বারাই কিন্তু বাংলাদেশ চলে এবং তারা কোনো রকমের খরচপাতি ছাড়াই কিন্তু এই রেমিটেন্সটা বাংলাদেশকে দিয়ে আসতেছে। আপনারা জানেন বাংলাদেশের যে গার্মেন্টস শিল্প যেটা আছে, গার্মেন্টস শিল্প কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু রেমিটেন্স যায়, কিন্তু তাদেরকে বড় একটা অঙ্কের কিন্তু তাদেরকে ভাতা এটা সেটা সুযোগ সুবিধা কিন্তু বাংলাদেশের সরকারের পক্ষ থেকে দিতেছে বা তাদের পিছনে একটা বড় অঙ্কের টাকা খরচ হয়, যেটা প্রবাসীদের পিছনে কিন্তু এক টাকা কোনো ব্যয় হয় না, বরঞ্চ প্রবাসীরা কিন্তু রেমিটেন্স দিতে আছে। যার জন্য কিন্তু প্রায় সময় সরকার বলে যে আপনারা হুন্ডির মারফতে অবৈধভাবে টাকা না পাঠিয়ে আপনারা ব্যাংকের মাধ্যমে রেমিটেন্সের মাধ্যমে আপনারা টাকা পাঠাবেন। কি জন্য বলে? কারণ এটা দেশের সরকারের লাভ, দেশের লাভ। কারণ এই যে আপনার রিয়াল, রিয়াল তো আপনি বাংলাদেশে পাঠাইতেছেন না, রিয়াল আপনি এই দেশে দিয়ে পরিবর্তন করে বাংলাদেশ সরকার আপনাকে টাকা দিতেছে, এই দেশ থেকে রিয়াল দিয়া এই দেশ থেকে জিনিসপত্র এটা সেটা আসবাবপত্র খরিদ করতেছে। এটাও কিন্তু বাংলাদেশ সরকারের একটা বিরাট বড় একটা সাফল্য অথবা একটা অর্জন বাংলাদেশ সরকারের, এখান থেকে বড় ধরনের একটা আয় তারা পাইতেছে। তো সেই প্রবাসীদের সাথে কিন্তু সচরাচর কিন্তু আমাদের সাথে সেই দুর্ব্যবহারটা করে। তো যাই হোক দর্শক, এই থেকে সবাই যত প্রবাসীরা আছেন দেশে বিদেশে, সৌদি আরব, কাতার, বাহরাইন অথবা ইউরোপ কান্ট্রিতে যে যেখানেই আছেন সবাই অবশ্যই এই ব্যাপারে সতর্ক থাকবেন এবং আপনাদের যে পরামর্শগুলো আমি দিয়েছি সে পরামর্শটি সঠিক যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনারা গ্রহণ করার চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন বেশি বেশি করে, সর্বত্র আপনারা প্রবাসী বন্ধু বান্ধব সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।